হে গাইজ, আসসালামু আলাইকুম। শুভ নববর্ষ সবাইকে। শুভ নববর্ষ হবে আর ঘরে পান্তা ইলিশ হবে না তা কি হয়? তো শুভ নববর্ষের দিন আমার ঘরে ছিল পান্তা ভাত, ইলিশ মাছ ভাজা, মরিচ দিয়ে পেঁয়াজের ভর্তা, শুটকির ভর্তা, করলা ভাজি, আম দিয়ে ডাল এবং ভাত। তো আয়ানের বাবা কখনোই পান্তা ভাত খায় না, তো আজকে জোর করে ওকে পান্তা ভাত খাওয়ানোর জন্য রাজি করেছি। আর আয়ানকে দিয়েছি গরম ভাত। আয়ান তো অন্য কিছু দিয়ে খেতে পারে না, এগুলো আয়ানের জন্য না। সো আয়ান শুধু শুধু ভাত খাচ্ছিল, পরে ওকে আমি ডাল দিয়ে ভাত খাওয়াই দিছি। আয়ানের বাবা ভাত নিচ্ছিল, খুবই আনকমফোর্টেবল ছিল, লজ্জা পাচ্ছিল নেওয়ার সময়। তো ওকে বললাম তুমি একটা একটা করে নাও। তো একটা করে ও ইলিশ মাছ ভাজা নিল, একটু মরিচ পেঁয়াজের ভর্তাটা নিল। আমার কাছে মরিচ পেঁয়াজের ভর্তাটা খুবই ভালো লাগে, কিন্তু এটা গরম ভাত দিয়ে খেতে আরও বেশি মজা লাগে। তারপর ছিল শুটকি ভর্তা। শুটকি ভর্তাটা পান্তা ভাত দিয়েও খুবই টেস্টি। আর তোমরা হ্যাঁ অবশ্যই কে কে করলা ভাজি পান্তা ভাত দিয়ে খেয়েছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবো। আমার তো এটা খুবই পছন্দ। আয়ানকে যখন ইলিশ মাছ দিল, আয়ান বলছিল না আমি এটা খাবো না। তো আমি বলছি তুমি এখন আপাতত নাও, আমি তোমাকে পরে খাওয়াই দিব। তো এই তো আয়ানের বাবা শুটকি ভর্তাটা নিল, নিয়ে ওর প্লেটটা সাজালো, সাজিয়ে বলছে যে হ্যাঁ আমার এখন শেষ, তুমি এখন কাটো। তো আমি ওর এই যে শর্টসটা নিয়ে আমি এখান থেকে সরে গেলাম। তো খাওয়া দাওয়া শেষে আমরা সবাই রেডি হয়ে গেলাম, বাইরে যাব, একটু ঘোরাফেরা করব। এটা হচ্ছে আয়ানের প্রথম পহেলা বৈশাখ উদযাপন করা। আয়ান এ পর্যন্ত পহেলা বৈশাখ সম্পর্কে কিছুই জানে না। সো ওকে আজকে দেখাবো একটু ঘুরে ঘুরে মোটামুটি। তো আমিও রেডি হচ্ছি, দেখো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও। আমরা এত পরিমাণ ভিড় ছিল, রাস্তায় জ্যাম, হেঁটে হেঁটে এখন কোথায় যাব, সরাদিতে যাওয়া পসিবল ছিল না। আমরা গেলাম শিল্পকলা একাডেমিতে। ওখানে গিয়ে আমরা কিছু ছবি তুললাম, কিছু কুঁড়ে ঘর ছিল, আশেপাশে পরিবেশটা খুবই ভালো ছিল, দেখতেও ভালো লাগছিল। আয়ান খুব এনজয় করেছে। বেশ কিছুক্ষণ ঘোরাঘুরি করার পরে আমরা চলে গেলাম পলাশী বুয়েটের সামনে। সেখানে কিছু ছবি তুলে আমরা চলে গেলাম বার্গার আর জুস খেতে। যদিও জুসের শর্টসটা নেওয়া হয়নি, অনেক ভিড় ছিল, কোনো রকম খেয়ে আমরা এখান থেকে বেরিয়ে বাসা চলে এসেছি। That's all for today. Like and subscribe my channel.